কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি জিনিস এটা বিএনপি এখনো আইডিয়া করতে পারে নাই তবে আস্তে আস্তে বুঝবে। ক্ষমতায় আসার পরে বেশ কয়েকবার তিনি দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াতে বক্তব্য দিয়েছেন এবং তিনি যেই ভাষায় কথা বলেন অনেকে বলছেন যে শিশু সুলভ অথবা মুখফস্কে তিনি এমন এমন কথা বলছেন যেগুলো আসলে রাজনীতির মাঠে বলা উচিত না কিন্তু তিনি বলছেন আবার কেউ বলছেন ভাই সারাটা দুনিয়া চড়াইয়া খাইয়া সারা পৃথিবীর যেখানে যায় একটা সম্মান অর্জন করছে টাকা কামাইছে মার্কিন তার যে অন্যতম আমেরিকার পয়সা প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টন এবং এই ক্লিন্টন পরিবার এবং কি তাদের একটা ফাউন্ডেশন আছে যেখানে তিনি অনেক টাকা আপনার অনুদান দিয়েছেন আর এগুলার জের ধরা ট্রাম্পের সাথেও কিন্তু সম্পর্কের একটা অবনতির ইস্যু ছিল তো দিন শেষে আমেরিকানরা যে আসলে টাকা খাইলেও কাজে দেয় অথবা তারা যে নিমখ আরামি করে না কৃতজ্ঞ না সেটাই প্রমাণিত হচ্ছে তবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে আওয়াজটা উঠছে আবার এটার সাথে সমন্বয় করে দেশে যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে সবকিছু মিলিয়ে আগামী নির্বাচনী একটা ধোয়াশা কুয়াশা যার ভাষায় যেই বলেন বিএনপির মধ্যে হতাশা দেখা দিয়েছে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনুস পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য যে আন্দোলন চলছে ঠিক ওই মুহূর্তে মার্কিন যে সাময়িক নাম লিডার ক্যাটাগরিতে উঠে আসছে তো এর মাঝখানে সংস্কার প্রক্রিয়াতে ট্রাম্পের প্রশাসনও তারা আপনার মানে প্রশংসা করেছেন এবং তাদের সমর্থন জানিয়েছেন এরকম দৃশ্যপটে বিএনপির টেনশন হওয়াটাই স্বাভাবিক যদিও নেতারা অনেক বক্তব্য দিচ্ছেন ঘুরিয়ে ফিরিয়ে এর মাঝখানে বিখ্যাত টাইম ম্যাগাজিনে ডক্টর মোদ ইউনিসকে নিয়ে একটা বিশাল প্রবন্ধ লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি এবং পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন কি লিখেছেন যেটা নিয়ে অনেকের মধ্যে টেনশন আওয়ামী লীগের সময়ও এই জিনিসগুলো আওয়ামী লীগ হজম করতে পারতো না আর বিএনপির এই মুহূর্তে অনেক কিছু হয়তোবা তারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপাতত সহজে নিতে পারতেছে না হিলারি বলছেন যে গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন যে গণতন্ত্রের কথা বিএনপি প্রতিনিয়ত বলছে বাংলাদেশও বলছে আমেরিকা ভাবতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস মানে হিলারি ক্লিনটন আমেরিকা আমরা মোটামুটি কাছাকাছি একটা ক্যারেক্টার ধরতে পারি যে তিনি বলছেন যে তিনি পুরস্কার বিজয়ী নোবেল পুরস্কার বিজয়ী মোনুস ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন যাদের মধ্যে লক্ষ লক্ষ দরিদ্র ব্যক্তি সাতানব্বই শতাংশই ছিল নারী ইউনুস পিছিয়ে পড়া নারীদের ভাগ্য পরিবর্তন করতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সহায়তা করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেন তিনি আবার এখানে খুব আবেগতারিত হয়ে রেখেছেন ইউনুসের সঙ্গে বন্ধুসুলভ বক্তব্য ইউনুসের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল যখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিনটন এবং আমাকে মার্কিন যুক্তরাষ্ট্রে একই ধরনের কর্মসূচির স্থাপনে সহায়তার জন্য আরকানসাসেও ভ্রমণ করেছিলেন আমি তার কাজের অসাধারণ প্রভাব দেখেছি অনেক জীবন পরিবর্তিত হয়েছে সম্প্রদায়গুলোর উন্নতি হয়েছে এবং তাদের আশার পুনর্জন্ম হয়েছে এরপর তিনি বলছেন মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন তিনি বাংলাদেশে মানবাধিকার পুনরুদ্ধারে কাজ করছেন জবাবদিহিতা প্রতিষ্ঠা করছেন ন্যায়সঙ্গত মুক্ত সমাজের ভিত্তি স্থাপনে এগিয়ে যাচ্ছেন এই যে ওনার এই নিবন্ধনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে শক্তিশালী প্রভাবশালী গণমাধ্যমে আসা ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈশ্বিক যে সমর্থন অনেকগুণ বেড়ে গেছে এই ক্লিন্টন ফাউন্ডেশন তিনি একসময় সহযোগিতা করেছেন তারাও সুবিধা পাইছে ভালো আবার ডক্টর মোদি ইউনুসের দূর শুধু এখন না আওয়ামী লীগ সরকারের সময়ও তার যখন মামলা হলো তাকে জেলে মানে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল আদালতে যাচ্ছেন তিনি কথা বলছেন তখন সারা পৃথিবী থেকে এই পশ্চিমাদের যেই একটা বলয় আছে সবাই তার পক্ষে দাঁড়িয়েছিল নোবেল বিজয়ীরা আমেরিকার বিশিষ্ট মানুষরা ইউরোপেরও বিশিষ্ট মানুষরা তার পক্ষে দাঁড়িয়েছিল এখন ওই দাঁড়ানো আর আজকের দিনের অবস্থানটা টোটালি ভিন্ন আজকের দিনে তিনি ক্ষমতায় আছেন নির্বাচন ইস্যুতে বিএনপি বলছে যে আপনি ফাইজলামি বন্ধ করেন ডিসেম্বর জন খেলা বন্ধ করতে হবে যেইভাবে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে ভাগাইছিল আবার নতুন কোন ফ্যাসিস্ট আসলে তাকে ওয়ান টুতে ভাগাই দিবে এই কথাগুলো কিন্তু ইঙ্গিত দিকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সমর্থন সহযোগিতা বা এই জিনিসগুলা ডক্টর ইউনুসের পাখে যেমন শক্তিশালী করছে বিপরীত রাজনৈতিক দলগুলোকে হতাশাগ্রস্ত ইস্যুতে তবে ডক্টর মোদী ইউনুস তিনি সাধারণ খেলো না ভাই ইন্টারন্যাশনাল খিলাড়ি পৃথিবীর যে দেশে যায় একটা চেয়ার অটোমেটিক রেডি হয় সম্মান সবকিছু দেখা যাক আসলে কি হয় ভালো থাকুন